হচ্ছে মুমিনদের দ্বিতীয় অবস্থা। তারা কেবল নিজেদের ঈমান ও আমল নিয়ে সন্তুষ্ট থাকে না, বরং অপরকেও দাওয়াত দেয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাকে বলুন তো, তার চেয়ে কার কথা উত্তম, যে আল্লাহর দিকে আহ্বান জানায় এবং সৎকর্ম করে আর বলে, অবশ্যই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। 41 নম্বর সূরা হামিমের 33 নম্বর আয়াত আল্লাহ তাআলা এই কথাই বলিয়াছেন। তাহলে আপনারাই বলুন, আপনারা কোনগুলো প্রচার করবেন? আল্লাহর দিকে আহ্বান করার কথাগুলোই কি প্রচার করবেন, নাকি যারা শুধু দুনিয়া লোভী কথা বলে, শুধু দুনিয়ার দিকে আহ্বান করে, তাদের কথা প্রচার করবেন? একটু প্রশ্নটা থাকলো আপনার কাছে।
সম্পূর্ণ ভিডিও দেখুন প্রিয় ভাইরা, এবং শেয়ার করে ছড়িয়ে দেন।
মহান আল্লাহ তাআলার এই কথার দ্বারা বুঝিয়েছেন যে
হচ্ছে মুমিনদের দ্বিতীয় অবস্থা। তারা কেবল নিজেদের ঈমান ও আমল নিয়ে সন্তুষ্ট থাকে না, বরং অপরকেও দাওয়াত দেয়। বলা হয়েছে, যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে, তার চেয়ে উত্তম কথা আর কার হতে পারে? মুমিনদের সান্ত্বনা দেওয়া এবং মনোবল সৃষ্টির পর এখন তাদেরকে তাদের আসল কাজের প্রতি উৎসাহিত করা হচ্ছে। আগের আয়াতে তাদের বলা হয়েছিল আল্লাহর বন্দিগির উপর দীর্ঘ পথ হওয়া এবং এই পথ গ্রহণ করার পর পুনরায় তা থেকে বিচ্যুত না হওয়াটাই এমন একটা মৌলিক নেকি, যা মানুষকে ফেরেশতার বন্ধু এবং জান্নাতের উপযুক্ত বানায়। এখন তাদেরকে বলা হচ্ছে, এর পরবর্তী স্তর হচ্ছে, তোমরা নিজে নেক কাজ করো, অন্যদেরকেও আল্লাহর বন্দিগির দিকে ডাকো এবং ইসলামের ঘোষণা দেওয়াই যেখানে নিজের জন্য বিপদাপদ, দুঃখ, মুসিবতকে আহ্বান জানানোর শামিল। এমন কঠিন পরিবেশেও দীর্ঘভাবে ঘোষণা করে আমি মুসলিম, মানুষের জন্য এর চেয়ে উচ্চ স্তর আর নেই। কিন্তু আমি মুসলিম বলে কোনো ব্যক্তির ঘোষণা করা পরিণামে পরোয়া না করে সৃষ্টিকর্তা সৃষ্টিকে আল্লাহর বন্দিগির দিকে আহ্বান জানানো এবং কেউ যাতে ইসলাম ও তার ঝান্ডাবাহীদের দোষারোপ ও নিন্দাবাদ করার সুযোগ না পায়, এই কাজ করতে গিয়ে নিজের তৎপরতাকে যেভাবে পবিত্র রাখা হচ্ছে পূর্ণ মাত্রায় নেকি। এ থেকে বোঝা গেল যে মানুষের সেই কথাই সর্বোত্তম ও সর্বোৎকৃষ্ট, যাতে অপরকে সত্যের দাওয়াত দেওয়া হয়।
এতে মুখে কলমে অন্য কোনোভাবে বা কোনো কিছু প্রচারের মাধ্যমে হোক, এখানে সর্বপ্রকার দাওয়াতই সামিল রয়েছে। আজানদাতাও এতে দাখিল আছে, কেননা সে মানুষকে সালাতের দিকে আহ্বান করে, মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে। জাযাকাল্লাহ খায়ের সকলের প্রতি যারা আমাদের এই ভিডিওটি দেখছেন। প্রচারের মাধ্যমে আপনিও সামিল হতে পারেন সত্য ও সুন্দরের পথে। মানুষকে যত আহ্বান করবেন ততই সুন্দর একটি সমাজ প্রতিষ্ঠিত হতে সহযোগিতা করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।